সাধারণ ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের সুযোগ দিতে সরকারি উদ্যোগে অনুষ্ঠিত হলো কর্মসংস্থান মেলা। আজ রায়গঞ্জের কর্ণচূড়ায় অবস্থিত সরকারি আইটিআই কলেজে এই মেলার আয়োজন করা হয়। এখানে 14টি কোম্পানি থেকে কর্মসংস্থানের সুযোগ নিয়ে এসেছিলেন প্রতিনিধিরা। আইটিআই কলেজের অধ্যক্ষ অভিজিৎ হাজরা জানিয়েছেন, প্রতি বছর বিভিন্ন জেলায় দুবার করে এই মেলা অনুষ্ঠিত হয়। এবারে রায়গঞ্জে এই মেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল এবং পিভিএসটির পড়ুয়ারা এসেছেন। 900 জন আবেদনকারী তাদের নাম নথিভুক্ত করেছেন। এই ধরনের কর্মসংস্থান মেলার মাধ্যমে সাধারণ ঘরের ছেলেমেয়েরা অনেকটাই উপকৃত হবে।
তোমার কি নাম?
আমার নাম সারফরাজ আলী।
কোথা থেকে কি করেছো?
আমার এই কলেজ থেকে, রায়গঞ্জ গভর্নমেন্ট আইটিআই থেকে বেকার অ্যান্ড কনফেকশনারে পাস আউট করেছি 2024-এ। আজকে জব ফেয়ার হয়েছে, তার জন্য আসছি এখানে।
থেকে কি কি সুযোগ পাচ্ছ এখানে?
আমাদের ব্যাঙ্গালোরে আছে, তারপর রাজস্থানে আছে, চেন্নাই আছে, রায়গঞ্জেও আছে অনেক কিছু। সব জায়গা থেকে অ্যাপ্লাই করলাম, এখন কোনটা সিলেকশন হয় ওটা জানানো হবে।
সিভি জমা করলে?
হ্যাঁ, সিভি জমা করলাম।
তো কতদিন পরে এটা খবর পাবো?
আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছে, ওখানে জানাবে বলছে, মানে কোনোটা কোনোটা আজকেই জানাবে, আর কোনো কোম্পানি বললো 7-8 দিন লাগবে, তারপর জানাবে আমাদের।
এখানে জব ফেয়ারে কি কি, কোন কোন ট্রেডের ছেলে মেয়েদের এখানে সুযোগ রয়েছে?
এখানে সব ট্রেড, মানে A to Z সব ট্রেডের ছেলে মেয়ে জব পাচ্ছে। আমাদের যেরকম বেকার অ্যান্ড কনফেকশনার ফুডে আমাদের আর কি, আমাদেরও হচ্ছে, সবারই হচ্ছে, নন টেকনিক্যাল, টেকনিক্যাল সবারই হচ্ছে।
মানে এই কলেজ থেকে যারা পাস আউট তারাই কি সুযোগ
না না, সব কলেজে।
যে কোনো আইটিআই?
যে কোনো আইটিআই কলেজে, আইটিআই কলেজ, উৎকর্ষ বাংলা, সব জায়গা থেকেই চান্স পাচ্ছে।
পলিটেকনিক, ডিপ্লোমা, যার যার।
হ্যাঁ।
কোথায় কোথায় কাজের সুযোগ কোথায় কোথায় রয়েছে?
রায়গঞ্জে আছে, হেমতাবাদে আছে, ব্যাঙ্গালোরে আছে, চেন্নাই আছে।
মানে লোকাল এবং রাজ্যের বাইরে?
হ্যাঁ, সব জায়গায় আছে, সব জায়গায় যার যেটা ইচ্ছা যেতে পারে।
কত দূর থেকে এসেছে?
আমাদের বাড়ি সুভাষগঞ্জ, রায়গঞ্জ।
কতজন আজকে এসছে তোমাদের মতন পাস আউট?
আমাদের সবাই আসছে মোটামুটি। সবাই আসছে।
সংখ্যা কত?
আমাদের ট্রেডে নর্মাল ছিল, আমাদের ট্রেডে 12-13 জন ছিল, সবাই আসছে আজকে।
এই যে তোমাদের কলেজ তোমাদের পাস আউট করেছে, তোমাদের জন্য জব ফেয়ার করেছে, এটা কি বলবে? মানে এটা
না, এটা তো খুবই ভালো লাগছে, কলেজ থেকে একটা ভাগ্যের ব্যাপার।
একটা ভাগ্যের ব্যাপার, বেকার না থাকতে
একটা আমরা তো কোথায় চান্স পাবো, কলেজ থেকে করে দিচ্ছে, একটা ভালো
মানে এরকম জব ফেয়ার যদি হয় তোমাদের?
হ্যাঁ, অবশ্যই খুশি হবে জব ফেয়ারের জন্য।
ডেজিগনেশন?
আমার নাম অভিজিৎ হাজরা, আমি গভর্নমেন্ট আইটিআই রায়গঞ্জের প্রিন্সিপাল।
আজকে জব ফেয়ারের বিষয়ে একটু যদি বলতেন।
আজকে জব ফেয়ার বলতে প্রত্যেক বছর আমাদের হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বছরে দুবার করে একটা জব ফেয়ার অনুষ্ঠিত হয় এবং সেইটা এই বছর গভর্নমেন্ট আইটিআই রায়গঞ্জ এখানে অনুষ্ঠিত হয়েছে। এবং এইখানে বিভিন্ন ট্রেড, বিভিন্ন ভার্টিক্যাল, যেমন হচ্ছে পিভিএসটি, হ্যাঁ, ভোকেশনাল, আইটিআই এবং পলিটেকনিক, চারটে ধরনের ভার্টিক্যাল এখানে অংশগ্রহণ করেছেন স্টুডেন্ট।
কোন কোন ইয়ারে পাস আউটের স্টুডেন্ট এখানে পারবে?
কোন কোন ইয়ারে যারা হচ্ছে পাস আউট স্টুডেন্ট, তারা হচ্ছে এখানে রোজগার সেবা পোর্টালে প্রথমে রেজিস্ট্রেশন করবে এবং তারপর তারা এখানে অংশগ্রহণ করতে পারবে।
কোথায় কোথায় তাদের কাজের সুযোগ পাবে আজকের পর থেকে, মানে জব ফেয়ারে?
এইখানে আমাদের 14টা এস্টাবলিশমেন্ট আমাদের এইখানে এসছেন, যার মধ্যে কিছু হচ্ছে লোকাল কোম্পানি, মানে উত্তর দিনাজপুরের ভেতর আছেন, আর কিছু হচ্ছে বাইরে আছেন। বাইরে যে সমস্ত কোম্পানি আছেন তারা হচ্ছে থার্ড পার্টি এগ্রিগেটর, মানে তারা এখান থেকে কিছু স্টুডেন্টকে নিয়ে গিয়ে কোনো ভালো বড় বড় নামি দামি কোম্পানিতে তারা হচ্ছে কর্মসংস্থানের যোগান দেবেন।
প্রত্যেক স্টুডেন্টের জন্য সুযোগ থাকছে আজকে?
সবার মেল ফিমেল সমস্ত ভার্টিক্যাল থেকে সুযোগ থাকছে। কোনো টেকনিক্যাল শর্ট টার্ম স্কিল বা পিবিএসটি, তারপর আছে আইটিআই, ভোকেশনাল, পলিটেকনিক।
কত স্টুডেন্ট আজকে অংশগ্রহণ করেছেন এই
আপাতত আমাদের প্রথমে অ্যাপ্লিকেশন হয়েছিল প্রায় 1600-র কাছাকাছি অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, যার মধ্যে হচ্ছে 900 ক্যান্ডিডেট এবং 1600 ধরনের অ্যাপ্লিকেশন হয়েছে, মানে 1600 কোম্পানিতে আমরা মোটামুটি বসতে পারবে ছেলেপুলে। কিন্তু আনফর্চুনেটলি কালকে রাতে খুব দুর্গম আবহাওয়ার জন্য আমাদের এখানে 100-150 কাছাকাছি উপস্থিত হয়েছে। পারেনি।
স্যার, এজ লিমিটের বিষয়টা?
না, কোনো এজ লিমিট, শুধুমাত্র একটাই ক্রাইটেরিয়া, আপনাকে হচ্ছে যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে হচ্ছে রোজগার সেবা পাস করার পর রোজগার সেবা পোর্টালে অ্যাপ্লিকেশন হতে হবে। তার মধ্যে কিছু ক্রাইটেরিয়া যেমন আছে, পিবিএসসিতে 90 দিন বা 135 5 দিনে হচ্ছে করার পর সে অ্যাপ্লিকেশন করতে পারবে।
ক্রাইটেরিয়া স্যার, কিছু না।
আর কিচ্ছু না।
আর স্যালারির বিষয়ে যারা থাকবে, এইসব বিষয়ে কিছু?
এটা হচ্ছে স্যালারি বিষয়ে আমরা অটোমেটিকলি উল্লেখ করে দিয়েছি বিভিন্ন ফ্লেক্সে। তো বিভিন্ন ফ্লেক্সে আমি উল্লেখ করে দিয়েছি। তাছাড়া এখানে মোটামুটি ওভারঅল খুব ভালো হ্যান্ডসাম স্যালারি। একটা কোম্পানি যেভাবে প্রথম একটা ক্যান্ডিডেটকে কীভাবে অ্যাপ্রোচ করবেন, সেই মোটামুটি সেই স্যালারিটা আমাদের মোটামুটি নেওয়া হচ্ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।